গুড মর্নিং এভরিওয়ান, আমি অসীমা, অসীমা ডেইলি ব্লগিং চ্যানেল আর একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে আবার একবার স্বাগত। আশা করবো আপনারা সকলে বেশ ভালো আছেন, সুস্থ আছেন। আমরা ভালো আছি। এখন টাইম হয়ে গেল প্রায় 12:30, মানে 12:29, ওই 30-এর কাছাকাছি। তো চলুন আজকে ব্লগটা আজকে হয়ে গেল বুধবার, ওয়েনাসডে। সো আজকে 14 তারিখ, 14ই মে। তো আজকের ব্লগটা এখন থেকে শুরু করছি, অবশ্যই ব্লগের সঙ্গে থাকবেন। আমার পুজো টুজো হয়ে গেছে, আর পুজো ছাড়া তো আমি কিছু খাই না। তো এতক্ষণে আমার হলো পুজো কমপ্লিট। আমি এখন করবো একটু ছাতুর শরবত, আর ছাতুর শরবতটা করছি লঙ্কা পেঁয়াজ দিয়ে, দই দিয়ে, ঠিক আছে? দেখুন, তো আমি এটা ভালো করে একটু ঠান্ডা জল দিয়ে এবার একটু গুলে দেবো। আপনারা কারা কারা এভাবে খান? আমি আগে যখন কলেজ যেতাম, আমি স্টেশনে ট্রেন ধরতেই আবার আগে আমি খুবই খেতাম, কেন খুবই গরম লাগতো। আর এটা খেতে কিন্তু অনেকটা শরীরটাও রিলিফ লাগে, বেশ ঠান্ডা লাগে, ক্লান্তিটা কম লাগে। আমার মনে হয় কোল্ড ড্রিঙ্কস খাবার থেকে দেন বেটার ছাতুর শরবত, ডাবের জল সব থেকে বেটার। তো এই দেখো, এটা এখন মিঠির বাবাকে করে দিচ্ছি, ও খাবে। তারপর আমি আমার জন্য এক গ্লাস করবো, দিয়ে খাবো। আর আপাতত এখন ভাত হয়ে গেছে, ডাল হয়ে গেছে। আজকে করবো একটু ডিমের ঝোল। পরপর দুদিন নিরামিষ হয়ে গেছে, সোমবার আর মঙ্গলবার। তো এখন একটু এদিকে ডিম আলু ছাড়ানো হয়ে গেছে। এই যে মিঠির বাবাকে যেহেতু ছাড়াতে দেওয়া হয়েছিল, দেখুন ডিম ছাড়িয়ে দিয়েছে। ডিমের অবস্থা হাফ হাফ দেখাই, দাঁড়ান, এই যে ছাড়িয়ে দিয়েছে। আলুটা ঠিকঠাক ছাড়াই, ডিম একদম ছাড়াতে পারে না। আর এদিকে ডিপ ফ্রাই হচ্ছে আলু ভাজাগুলো। আর এখানে মিঠির জন্য ঢেঁড়স সেদ্ধ করে দিয়েছি, এদিকে ডাল হয়ে গেছে।
চলো বন্ধুরা, তোমাদের সঙ্গে আজকে দুপুরের লাঞ্চ মানে বুধবার দুপুরের লাঞ্চটা শেয়ার করি। তো আমি এটা করেছি ঢ্যাঁড়স সেদ্ধ, এটা একদম মুচমুচে করে দেখছো কত ক্রিস্পি হয়েছে, একদম ক্রিস্পি করে আলু ভাজা, এখানে মুসুরি ডাল পাঁচফোড়ন দিয়ে আর লঙ্কা দিয়ে তড়কা লাগিয়েছি। আর এটা হলো আজকে ডিমের কারি। আর এখন আমি যেটা করছি এটা হলো এখন তিলের বড়া। হ্যাঁ, এটা তিলের বড়া, পোস্তর বড়া বানাইনি, তিলের বড়া। আমার এখানে বড়া ভাজা প্রায় হওয়ার মুখেই আর কি, দেখতেই পাচ্ছ বেশ একটু লাল লাল করে কড়া কড়া করে ভাজছি, এর জন্য একটু সময় নিচ্ছি। আর আমি কিন্তু আঁচটা দেখো একদম সিমে করে রেখেছি, তো একটু ভেজে নিই, তারপর আমরা দুপুরের লাঞ্চটা করতে বসে পড়বো। তো ব্লগটা আবার তোমাদের সঙ্গে আমি বিকেল থেকে কন্টিনিউ করবো। গুড ইভিনিং, শুভ সন্ধ্যা বন্ধুরা। এখন বেজে গেছে 8টা। মিঠি একবার স্যারের কাছে পড়ে চলে এসেছে, এখন ম্যামের কাছে পড়তে আবার যাবে। তো এখন খাবে একটুখানি টিফিন। আর আমার পুজো অনেকক্ষণ, ওই 6টা 15-20 নাগাদ আমি সন্ধ্যে দিয়ে দিয়েছি, দিয়ে বসছিলাম অনেকক্ষণ, প্রচন্ড গরম আজকে। আর এখন বানিয়ে দিচ্ছি মিঠির জন্য একটু চাউমিন। এই যে দেখুন একটু চাউমিন বানিয়ে দেবো, একটুখানি ওই পেঁয়াজ আলু বাদাম সয়াবিন। তো এই চলছে টিফিনের পর্ব আর কি। আমি কেটে মেটে বসিয়ে দিয়েছি, মিঠি এখন একটু নাড়াচাড়া দেবে।
ওইটা তুলে রাখ। তো এবার করবো রাতে ডিনার। রাতে ডিনারে করবো একটুখানি। হয়ে গেল আমার চাউমিন। এখন মিটি ঢেলে ঢেলে নিয়েছে মেয়োনিজ, আবার বলছে নাকি চিজ নেবো। দেখুন এত সুন্দর চাউমিন করে দিয়েছি, তারপর চিজ নেবো।
উপর থেকে এক স্লাইস চিজ। হ্যাঁ।